সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি আমি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট হাটে। আপনাদেরকে কিছু হলে সাইবালি বাচ্চা কালেকশন দেখাবো দর্শক। শাইবাল গির নেপালি বাচ্চা কালেকশন দেখাবো, আপনারা দেখবেন, দেখে পছন্দ করবেন। মালিকের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ মালিকের সঙ্গে আপনারা যোগাযোগ করে হাটে আসবেন অথবা হাটে থেকে নিতে পারবেন, বাসা থেকে আপনাদের ইচ্ছা যে যখন যেটা করতে পারেন সেটা করে নিতে পারেন দর্শক। দেখেন, দেখানো আমি, আপনারা পছন্দ করবেন, জাস্ট দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন দর্শক আপনার। দর্শক দেখেন, এপাশে সাইবালের বাচ্চা মোটামুটি লাভই আছে, খুব সুন্দর বাচ্চা দর্শক দেখেন, ছোটো মানের। আপনারা যারা একটু ছোটো সাইবালের বাচ্চা খোঁজেন তাদের উদ্দেশ্য দর্শক ভিডিওটা দেখুন। মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন। ব্যাপারী ভাই আসছে, কিছু দামাদারি করছে দর্শক। আঙ্কেল, এটার দাম কেমন চাচ্ছেন? 58। বাজারে কেমন বলে? 52-55। বয়স কীরকম আছে বাচ্চাটার? দর্শক দেখেন, 5-6 মাস বয়স, 58 যাচ্ছে, বাজারে 56-57 দর্শক বলেছে দর্শক। এ পাশে আরেকটা আছে, এই যে একটা ছোটো মানে সাইবালের বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছে দর্শক দেখেন। এই পাশে আরেকটা আছে, দেখাবো আমি, পছন্দ করবেন আপনার দর্শক দেখেন মোটামুটি। দর্শক দেখেন, এ পাশে দুইটা একবারে রং লালে লাল, শাহজালাল। আপনারা যারা একবার 100-এ 100 সাইবালের বাচ্চা দর্শক দেখেন, একবার বাচ্চা দুটো 100-100 সাইবালের বাচ্চা। আপনারা যারা সাইবালের বাচ্চা খোঁজেন দর্শক দেখেন, তাদের উদ্দেশ্য একবার 100-এ 100 সাইবালের বাচ্চা। লাভি বাচ্চা তো লাভি কি একে দারুণ লাভি, ফাটাফাটি লাভি দর্শক দেখেন। দেখাবো আমি, আপনারা পছন্দ করবেন। আপনারা যারা এরকম সাইবালের বাচ্চা খোঁজেন তাদের উদ্দেশ্য দেখেন, একবারে লাভি গলা মোটামুটি বাচ্চা দুটোর দাম কীরকম সেটা আপনাদেরকে জানাবো। এত সুন্দর বাচ্চা দর্শক দেখেন, এগুলো বাচ্চা আপনারা যারা পুরাতন খামার নতুন খামারে বাচ্চাগুলো পালবেন 100% লাভবান হবেন ইনশাল্লাহ। গরুগুলো যদি আপনারা নেন। ব্যাপারী ভাই আসছে, দামাদামি করছে, তারপর আপনাদেরকে আমি জানাবো যে কেমন দাম বললো ব্যাপারে, কেমন কীরকম বয়স। চাচা, এই দুটার দাম কেমন চাচ্ছেন? 140। বাজারে কেমন কয়? 26-27। দর্শক দেখেন, এক চাওয়া দাম 140, বাজারে 26-27 বলতেছে দর্শক দেখেন। বাচ্চাগুলো আপনাদেরকে আরেকটু দেখাই ভালো করে দর্শক দেখেন, একবার লাভি, একবারে অরিজিনাল সাইবাল। আপনারা যারা 100-এ 100 অরিজিনাল সাইবাল খোঁজেন তাদের উদ্দেশ্যে দর্শক দেখেন, একবার অরিজিনাল সাইবালের বাচ্চা দর্শক দেখেন। মোটামুটি বাচ্চা অনেক সুন্দর বাচ্চা দর্শক। এবার আর একটা আছে অরিজিনাল সাইবালের বাচ্চা, এটাও মোটামুটি মার্শাল্লাহ 100-এ 100 লাভি, মোটামুটি 100-100 লাভি, একবারে দারুণ বাচ্চা দর্শক দেখেন।
মোটামুটি লাভই দেখছেন, লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? 72। বাজারে কেমন কয়? 65-66 বলে। চাওয়া দাম 72, বাজারে 65-66 বলে। দর্শক দেখেন বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, অরিজিনাল সাইবালা বাচ্চা। দর্শক দেখেন লাভই দেখছেন, একেবারে ডবল লাভি। আপনারা যারা ডবল লাভি সাইবালা বাচ্চা খুঁজছেন তাদের উদ্দেশ্য দেখেন অরিজিনাল সাইবালা বাচ্চা। দর্শক দেখেন এ পাশে আর একটা আছে দর্শক, আপনারা ভিডিওর উদ্দেশ্যে যারা আপনার ছোটো মানের সাইবালা বাচ্চা খোঁজেন তাদের উদ্দেশ্যে দর্শক দেখেন মোটামুটি একবার অরিজিনাল সাইবালা বাচ্চা। দর্শক দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা, গলা আছে, গলা একবারে গলাটা অনেক সুন্দর একবারে দেখছেন গলা কি দারুণ গলা দর্শক, মাথা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, এটার দাম কেমন চাচ্ছে?
দাম 75।
75। বাজারে কেমন কয়? 60-62 বলে। দর্শক দেখেন 75 দাম চাচ্ছে, বাজারে 60-62 বলতেছে। দর্শক দেখেন, আপনারা চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা করে লাইক একটা করে শেয়ার দেবেন। আপনারা একজন একটা সাবস্ক্রাইব আর একজন দেখার আরেকজন গরুগুলো দেখতে পারবে। দর্শক আপনারাও নেবেন, অন্যজনকে নেওয়ার একটু সাহায্য করবেন। দর্শক দেখেন ভিডিওর শেষে একটা কথা বলছি দর্শক, মোটামুটি আমার নতুন চ্যানেল দর্শক একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যাবেন। আপনারা ভিডিও দেখবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব অন্তত করে যাবেন। আসসালামু আলাইকুম।